Explore with Mr and Mrs Dasgupta চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজ 1 জানুয়ারি 2026 আর আমি আপনাদের হোস্ট স্বরূপ। প্রত্যেক দর্শক বন্ধুকে জানাই ইংরাজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ যেমনি 1 জানুয়ারি হ্যাপি নিউ ইয়ার, তেমনি আমাদের কাছে হলো kalpataru utsav. তাই আমরা পৌঁছে গেছিলাম কাশীপুর উদ্যানবাটিতে kalpataru utsav দেখবার জন্য, যা থাকবে আজকের আমাদের এই ভিডিওতে। চলুন দেখে নিই ভিডিওটি। আমরা আমাদের শহর বিরাটি থেকে ট্রেনে করে পৌঁছে যাই দমদম জংশন। দমদম জংশন থেকে অটো ধরে চলে যাই চিড়িয়ামোড়। চিড়িয়ামোড় থেকে অটো ধরে আমরা পৌঁছে যাই কাশীপুর উদ্যানবাটিতে। আমরা যখন অটো থেকে নামি তখন ঘড়ির সময় সন্ধ্যে 6:30। আর আমরা যখন এই কাশীপুর উদ্যানবাটির ভেতর প্রবেশ করলাম তখন ঘড়ির সময় রাত্রির 8টা। কাশীপুর উদ্যানবাটি খোলা থাকে প্রত্যেক দিন সকাল 6টা থেকে 11:30 এবং বিকেল 4টে থেকে রাত্রির 8:30 পর্যন্ত। লাইন দিয়ে চলতে চলতে আমরা দেখলাম এখানে পুতুল নাচ হচ্ছে। সেই পুতুল নাচ কিছুক্ষণ ধরে দেখে আমরা এগিয়ে চললাম ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ঘর দর্শনের উদ্দেশ্যে। যাওয়ার পথে রাস্তার সাইডে দেখতে পেলাম সুন্দর একটি ফুলের বাগান, আর ওই দূরে দেখা যাচ্ছে ঠাকুরের ঘর। আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম ঠাকুরের ঘরের উদ্দেশ্যে। এই যে ঘর, এই ঘরের দোতলায় থাকতেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এবং নিচের ঘরে থাকতেন সারদামণি দেবী। আমরা লাইন ধরে এগোতে এগোতে কিছুটা যাওয়ার পরে পেলাম জুতো রাখবার জায়গা। এখানে আমরা আমাদের জুতো খুলে এগোতে লাগলাম মূল ঠাকুরের ঘরের উদ্দেশ্যে। এই সামনে দেখা যাচ্ছে সারদামণি দেবীর ছবি এবং নিচে তার পাশে তার ঘর, যেটির ভেতর আমরা প্রবেশ করতে পারিনি। আর যেহেতু ঠাকুরের ঘরের ভেতর ভিডিও করার অনুমতি নেই, তাই আমরা এই ভিডিওতে ঠাকুরের ঘরের ভেতরের দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত ছিলেন। 1886 সালের 1 জানুয়ারি একটু সুস্থ বোধ করায় তিনি তার শিষ্যদেরকে নিয়ে হাঁটতে বেরিয়েছিলেন। শিষ্যদের মধ্যে ছিলেন নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ।
উদ্যানবাটির এক গাছতলায় দাঁড়িয়ে শ্রীরামকৃষ্ণদেব তাকে জিজ্ঞাসা করেন, তোমার কি মনে হয় আমি কে? জবাবে গিরিশ ঘোষ বলেন, আমার বিশ্বাস আপনি রামকৃষ্ণ পরমহংস, মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। জবাবে শ্রীরামকৃষ্ণ বলেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। তারপর রামকৃষ্ণদেব সমাধিস্থ হয়ে পড়েন আর তার প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেন। পরবর্তীতে রামকৃষ্ণদেবের অনুগামীরা জানিয়েছিলেন, ওই স্পর্শে তাদের প্রত্যেকের মধ্যে অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। এই ব্যাপারটা ঘটনাস্থলে উপস্থিত রামকৃষ্ণদেবের শিষ্য রামচন্দ্র দত্ত দাবি করেছিলেন, শ্রীরামকৃষ্ণ সেই দিন পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। রামচন্দ্র এই দিনটির নাম দেন কল্পতরু দিবস, যা পরে kalpataru utsav নামে পরিচিত হয়। কল্পতরু নামের তাৎপর্য হল, হিন্দু পুরাণ অনুসারে কল্পতরু এমন একটি স্বর্গীয় বৃক্ষ যা সমস্ত ইচ্ছা বা মনোবাঞ্ছনা পূরণ করতে পারে। আর এই হলো সেই জায়গাটা যেখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব সমাধিস্থ হয়েছিলেন। এখানে যে গাছটি তখন ছিল, আমরা জানলাম তো যে সেই গাছটি সংরক্ষণ রাখা আছে, তার বদলে অন্য আরেকটি গাছ এখানে রয়েছে। প্রতি বছর 1 জানুয়ারি মহাসমারোহে রামকৃষ্ণ মঠ, মিশন এবং বিশ্বব্যাপী বেদান্ত সোসাইটিগুলিতে kalpataru utsav পালন করা হয়, বিশেষ করে এই কাশীপুর উদ্যানবাটিতে, কারণ এখানেই ঠাকুর সমাধিস্থ হয়েছিলেন এবং এখানেই ঘটনাটি ঘটেছিল বলে। কাশীপুর উদ্যানবাটি ব্যতীত রামকৃষ্ণ মিশনের অন্তর্গত অন্যান্য মঠগুলি এবং দক্ষিণেশ্বর কালীবাড়িতেও এই kalpataru utsav পালন করা হয়ে থাকে। ওই দিন কাশীপুর উদ্যানবাটিতে রামকৃষ্ণ মিশনের অন্তর্গত বিভিন্ন মঠ থেকে আগত সাধু সন্ন্যাসীদেরকে এবং সাধারণ ভক্তবৃন্দদের উপস্থিতি আমরা লক্ষ্য করেছিলাম এই কাশীপুর উদ্যানবাটিতে। এবার আমাদের যাওয়ার পালা। এই কাশীপুর উদ্যানবাটি থেকে যাওয়ার আগে আপনাদেরকে একবার ঠাকুরের ঘরটা ভালো মতো দেখিয়ে দিই। এই হলো ঠাকুরের ঘর। আর এই সিঁড়ি দিয়ে যখন আমরা নামছিলাম তখন সমস্ত ভক্তবৃন্দের উদ্দেশ্যে বোঁদে প্রসাদ হিসাবে দেওয়া হচ্ছিল। ধীরে ধীরে আমরা এবার কাশীপুর উদ্যানবাটি থেকে প্রস্থান করছি। আমরা কাশীপুর উদ্যানবাটি থেকে প্রস্থানের সময় দেখলাম মূল গেটের ভেতরে যেখানে অফিস আছে, সেই অফিসের দুই পাশে অর্থাৎ ডান পাশে এবং বাম পাশে দুই পাশে বিভিন্ন রামকৃষ্ণ মিশনের বিভিন্ন মঠ থেকে দোকান দেওয়া হয়েছে। সেখানে কামারপুকুর লক্ষ্য করেছিলাম, বেহালা লক্ষ্য করেছিলাম, আরও অন্যান্য মঠের নামও লক্ষ্য করেছিলাম, যে দোকানগুলিতে মূলত ঠাকুরের বই, ধূপধুনো এবং কিছু জামা কাপড়ও বিক্রি হতে আমরা লক্ষ্য করেছিলাম। এই ছিল আমাদের প্রথম অর্থাৎ 1 জানুয়ারিতে কাশীপুর উদ্যানবাটির ভেতর kalpataru utsav দেখার ভিডিওটি। যদি আমাদের এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে তার আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। আর পারলে আমাদের এই ভিডিওগুলি আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিবার পরিজন সকলের সঙ্গে শেয়ার করবেন। তাহলে আজকের মতো আমরা কাশীপুর উদ্যানবাটি থেকে বিদায় নিলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।